আমি আর দীপ্ত বিয়ে করেছি বছর সাতেক হলো, কিন্তু আমরা তিন বছর থেকে আলাদা ফ্ল্যাটে থাকি। এর আগে আমরা সকলে একসাথেই ছিলাম, শ্বশুর শাশুড়ি দেওর যা সকলকে নিয়ে। এমনটা কিন্তু একেবারেই নয় যে আমরা ঝামেলা করে চলে এসেছি। এখানে আমাদের একটা ছোট্ট সংসার, আমি, দীপ্ত আর আমাদের একটা ছোট্ট মেয়ে। এবার ব্যাপার হলো, গত শনিবার আমার শাশুড়ি মা এসেছেন আমাদের ফ্ল্যাটে বহুদিন পর। প্রথম একবার এসেছিল যখন আমরা এখানে শিফট করি, তখন সবটা গুছিয়ে দিতে। মাঝে তিনি আর আসার সময় করে উঠতে পারেননি। এখানে আসার মেইন কারণ আমার পোস্টিং এর জন্য। তারও কয়েক বছর আগে থেকেই দীপ্তর এখানেই পোস্টিং। ওই তখন সপ্তাহে দু একদিনের জন্য যেত। শনিবার রবিবার পার হতে না হতেই সোমবার সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার শাশুড়ি মা দেখছেন গতকাল রাতের কিছু এঁটো বাসন মেজে রেখে, এমনকি সকালের জলখাবারটা পর্যন্ত তৈরি করে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছে দীপ্ত। এ সমস্ত কিছু চোখে দেখলেও মুখে কিন্তু কিছু বলছে না। এভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। এবার আমার শাশুড়ি মায়ের বাড়ি ফেরার পালা। ঠিক তার আগের দিন সন্ধেবেলায় দীপ্তর হাতে ঝাঁটা দেখে তিনি রাগে অস্থির হয়ে গেলেন। এরপর আমি যখন সন্ধ্যা দিয়ে বের হই তখন দেখছি দীপ্ত রান্নাঘর থেকে তিন কাপ চা সাথে মুড়ি মাখা করে টেবিলে রেখেছে। এ দেখে আমার শাশুড়ি মা আরো রেগে আগুন। চিৎকার করে এবার উনি বলেই বসলো, আর কত কি যে দেখবো এই জীবনে, তিন কাল গিয়ে এক কালে এসে ঠেকেছি, এও দেখা বাকি ছিল আমার জীবনে। আমি কিছু বুঝতে না পেরে এবার ওনাকে জিজ্ঞাসা করে বসলাম, কেন মা, কিছু হয়েছে নাকি? আমি আমার ছেলেকে দিয়ে কখনো এক গ্লাস জল ভরে খাওয়াইনি, আর তুমি তুমি ওকে দিয়ে রাতের এঁটো বাসন মাজাচ্ছ, ঘর পরিষ্কার করাচ্ছ, চা বানাচ্ছ, সমস্ত কাজ আমার ছেলেটাকে দিয়ে করাচ্ছ, তোমার এত বড় সাহস! এবার আমি আর চুপ থাকতে পারলাম না। মনে হলো সঠিক সময় যদি সঠিক উত্তরটা দেওয়া না যায় তাহলে বড্ড দেরি হয়ে যাবে। কি বললেন আপনি? এই একই প্রশ্ন যদি আমার মা আপনার ছেলেকে করে যে তোমার এত বড় সাহস কোথার থেকে হয়, তোমার বাড়ির সমস্ত কাজ তুমি আমার মেয়েকে দিয়ে করাচ্ছ?
মা, আপনি যেমন আপনার ছেলেকে কখনো এক গ্লাস জল ভরেও খেতে দিতেন না, ঠিক তেমনি কিন্তু আমিও আমার বাবার ঘরে কখনো কুটোটিও নেড়ে দেখতাম না। কিন্তু আজ আমাকে সংসারে সমস্ত কাজ করতে হয়, সন্তান সামলানো থেকে শুরু করে অফিস, এমনকি এই বাড়ির দেখাশোনাও সমস্তটা কিন্তু আমাকেই করতে হয়। হ্যাঁ, আমরা দুজনেই ওয়ার্কিং প্রফেশনে আছি, তাই আমরা কাজ ভাগ করে নিয়েছি কে কখন কোন কাজটা কোন সময় করব।
আর হ্যাঁ।
এই যে আপনি বললেন না যে সন্ধ্যার চাটাও নাকি আমি আপনার ছেলেকে দিয়ে করাই, এটা কিন্তু আজ প্রথম নয়। এই ফ্ল্যাটে আসার পর থেকে প্রায়ই বিকেলে সন্ধ্যার চাটা দীপ্তই বানায়, কারণ আমি অফিস থেকে ফেরার প্রায় দু ঘন্টা আগে দীপ্ত চলে আসে। আর যেহেতু আমার অনেকটা দেরি হয়ে যায়, তাই সন্ধ্যার পর আর ইচ্ছে করে না যে নিজের জন্য কিছু করে খাই, তাই সেই চাটা ওই বেশিরভাগ দিন আমাকে বানিয়ে খাওয়ায়। এখানে দোষটা ঠিক কোথায়? আমিও যে অফিস সামলানোর পর দুপুরের খাবার থেকে শুরু করে রাতের খাবার সমস্তটা আমিই বানাই, তাহলে এটা কিন্তু কোনো গর্বের বিষয় নয় যে নিজের সন্তান, সে ছেলে হোক বা মেয়ে, তাকে কোনো কাজ না শেখানো। উল্টো কাজ শেখানোটাই হচ্ছে আসল গর্বের বিষয়। এই যে আপনি বড় মুখ করে বললেন না আপনার ছেলেকে নাকি কখনো আপনি এক গ্লাস জল ভরে খেতে দেননি, এটাই আপনার জীবনের সব থেকে বড় ভুল। আর আপনি সেটাকে ভাবছেন ভীষণ ভালো ব্যাপার, আসলেই তা নয়। এটা কিন্তু একদমই বোকামোর পরিচয়। আপনার বাড়ির ছেলে ছেলে, অথচ আমি পরের বাড়ির মেয়ে বলে আমি মানুষ নই। আপনার ছেলে দুটো কাজ করেছে বলে আপনার চোখে পড়লো, অথচ আমি আমি সারা দিন রাত গাধার খাটুনি খেটে যাচ্ছি, কই তখন তো আপনার চোখে পড়লো না। তে মানসিকতা বদলান, দেখবেন আপনার পাশাপাশি আমরা সবাই ভালো থাকবো। নমস্কার। কলমে এবং কণ্ঠে তন্বী রায়।